তো গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা যে লিড জেনারেটেড এই যে ফর্মটা আপনারা ফিল আপ করাচ্ছেন কাউকে দিয়ে, বা আপনি কারোর ফর্মটা ফিল আপ করছেন, তাহলে সেখান থেকে আপনি কোন জায়গাটায় কি ফিল আপ করবেন বা কিভাবে ফিল আপ করলে আপনি সেখান থেকে পার লিড ভেরিফিকেশনে বা per document sorry per lead জেনারেটে বা পার ফর্ম ফিল আপ করে সেখান থেকে আপনি কি করে দশ টাকা ইনকাম করতে পারবেন, সেটাই আপনাদের সাথে পুরোটাই কিন্তু আলোচনা করব। কারণ অনেকের অনেক জায়গায় ডাউট থাকে এখানে কি দেবো এখানে কি দেবো। তো এখানে যদি আপনারা দেখেন, এখানে আমার যদি ড্যাশবোর্ডে যাই, এখানে টুডে ইনকাম এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন কত, জিরো। তো চলুন আপনাদের সামনেই আমি একটা লাইভ এখানে ফর্ম ফিল আপ করছি, সেটা কি করে ফিল আপ করছি সেটা আপনাদের সাথে দেখাই। আপনাদের যদি মনে হয় আপনারা লিঙ্কটা কোথা থেকে পাবেন, তো দেখুন এখান থেকে কপি লিড লিঙ্ক, এই লিঙ্কটা যদি কপি করে কাউকে যদি আপনার পাঠান, তার সামনেও কিন্তু এখান থেকে এরকম একটা ফর্ম সেখান থেকে ওপেন হয়ে যাবে। তো সবার প্রথমে আমরা দেবো তার নাম, আমার নামই দিই, চলুন আমার নামেই একটা ফর্ম ফিল আপ আমি আমার থেকে করছি, সুজন জোয়ারদার। ফোন নাম্বার আমি আমার এই নাম্বারটাই দিয়ে দিই, eight triple seven four seven three nine eight one. আচ্ছা, কেউ মিস কল মারবেন না কিন্তু নাম্বারটা নিয়ে। চলুন আমার একটা ইমেল অ্যাড্রেস যে কোনো দিয়ে দিই, Sujan one two three five six at the rate Gmail dot com. ঠিক আছে, সব কিছু কিন্তু আপনাদের সামনে লাইভ করছি যে আপনারা যাতে করে পুরোটা কিন্তু করতে সুবিধা হয়। আচ্ছা, এজ বয়স কত? বয়স হচ্ছে আমার ছাব্বিশ বছর। জেন্ডার, জেন্ডার সিলেক্ট করবেন, সে ছেলে না মেয়ে নাকি আদার্স, তো সেখানে আমি সিলেক্ট করে নিলাম। ঠিক, এবার লাস্ট কোয়ালিফিকেশন, সে কতদূর পড়াশোনা করেছে, টেন্থ পাস না মানে মাধ্যমিকের থেকে কম পড়াশোনা করেছে, না এইচএস পাস, না গ্রাজুয়েশন, না মাস্টার, কোনটা সে পড়াশোনা করেছে। আমি এখানে দিয়ে দিলাম এইচএস পাস। আচ্ছা, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, সে কি কোনো জায়গায় আগে কোনো কাজ করেছে, সে ফ্রেশার নাকি এক্সপিরিয়েন্স, নাকি সে এখনো পড়াশোনা করছে, নাকি সে হাউস ওয়াইফ, তো সেটা আমি দিয়ে দেবো না। আমি যেরকম এক্সপিরিয়েন্স পার্সন, তো আমি এক্সপিরিয়েন্স দিয়ে দিলাম। এবার অ্যাড্রেসে এসে তার বাড়ির অ্যাড্রেস, যেরকম আমার বাড়ির address Bibeknagar, B I B K N A G A R, Bibeknagar Ambagan, এটা দিলাম। রাইট, ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম, আমার district north twenty four Parganas, N O R T H, যেটা যার ডিস্ট্রিক্ট সেটা আপনারা দেবেন। স্টেট সিলেক্ট করে নেবেন, স্টেট দিলাম আমি West Bengal, W S T West Bengal, pin code seven four three one two seven. আচ্ছা, ইন্টারেস্টেড ইন, এইখানটা যদি বলি, মানে সে এখানে কি করতে চাইছে, সে কি এখানে কম্পিউটার কোর্স শিখতে চাইছে? প্রথম অপশনটা রয়েছে পার্ট টাইম ইনকাম অপরচুনিটি, অর্থাৎ সে কি এখান থেকে ইনকাম করতে চাইছে, নাকি সে এখান থেকে যদি বলা যায় কেরিয়ার তৈরি করার জন্য আমাদের যে কম্পিউটার কোর্সগুলো সেটা নিতে চাইছে। তো বেশিরভাগ মানুষ পার্ট টাইম ইনকাম করতে চায়, পার্ট টাইম ইনকাম অপরচুনিটিতে ক্লিক করলাম। এবার আসছে আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমরা কোন ভাষাতে কথা বলি, আমরা হিন্দিতে কথা বলি বা হিন্দি লেখা জানি, নাকি বাংলা লেখা জানি, নাকি ইংলিশ জানি। আমরা বেঙ্গলি, বেঙ্গলি সিলেক্ট করলাম। এবার এখানে রিমার্কসটা দেখুন, রিমার্কসটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা সম্পূর্ণটাই আপনার উপর নির্ভর করছে। তো সেখানে রিমার্কসে আপনি কোনো কিছু দিলেন অথবা না দিলেন, দিয়ে আমি যেরকম এখানে রিমার্কস লিখে দিলাম I am interested.
I am interested দিয়ে আমি কি করলাম, ভেরিফাই অ্যান্ড সাবমিট করলাম। ভেরিফাই অ্যান্ড সাবমিট করার পরে আমার কাছে কিন্তু যে নাম্বারটা আমি দিয়েছি সেই নাম্বারে আমার কাছে কিন্তু একটা ওটিপি আসবে। এবার একটা জিনিস মনে রাখবেন, আপনি যেই নাম্বারটা দেবেন সেই নাম্বারটা কিন্তু আপনি একবারই ইউজ করতে পারবেন, তার থেকে বেশি কিন্তু ইউজ করতে পারবেন না। যাই হোক, আমার কাছে কি মেসেজ এসেছে তার একটা স্ক্রিনশটও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখুন, এখানে যদি আপনারা দেখেন আমার কাছে কিন্তু ওটিপিটা চলে এসেছে। কি ওটিপি এসেছে? Four three zero five. যাই হোক, এই ওটিপিটা আমি সেখানে দেবো, কিন্তু তার আগে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যাদেরকে ওটিপিটা পাঠাচ্ছেন বা যাদের ফোনে ওটিপিটা যাচ্ছে, অনেক সময় তারা ওটিপি দিতে সেখানে হেজিটেশন করে যে না কেন দেবো, আমার টাকা পয়সা যদি লোটপাট হয়ে যায়। সেখান থেকে আপনাদেরকে যদি বলি, দেখুন এইখানে যদি আপনি দেখেন মেসেজটা কার কাছ থেকে গেছে, গৌরীসেন কোম্পানির কাছ থেকে গেছে। যাই হোক, সেই তার পাশে যদি আপনি দেখেন সেটা কিন্তু একটা এস সাইন দেওয়া রয়েছে। আপনারা যখনই দেখবেন যে আপনাদের কাছ থেকে যখন কোনো ব্যাংকের মেসেজ যায় তখন কিন্তু সেটা পাশে এসি লেখা থাকে বা এস সাইন কিন্তু দেওয়া থাকে। তো কাজেই যাকে আপনি বোঝাচ্ছেন তাকে অবশ্যই বলবেন এটা কিন্তু সিকিওর সোর্স হয়ে তোমার কাছে যাচ্ছে, মানে কোনো রকম ফ্রড বা স্ক্যাম হওয়ার ভাবনা চিন্তা এখানে কিন্তু থাকছে না। যাই হোক, আজকাল কিছু মানুষের সেখানে ভাবনা চিন্তা থাকতেও পারে, তারা যখন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করছে সেখানে তারা ওটিপি না জেনে বুঝে দিয়ে দেয়। তো সেখানে যখন আপনি তাকে জেনুইন কোনো কথা বলবেন তার মনে হয়তো ডাউট হতে পারে, না এখান থেকে আমার হয়তো স্ক্যাম হতে পারে। কিন্তু যেরকম ব্যাংকের ওটিপি যায় ঠিক সেরকম সিকিউর সোর্স হয়ে আপনার কাছে কিন্তু গৌরীসেনের কাছ থেকে ওটিপিটা যাচ্ছে। আপনি ব্যাংকের ওটিপিও চেক করে নেবেন, সেখানে কিন্তু পাশে এস সাইন দেওয়া থাকে, রাইট? চলুন ওটিপিটা এবার দেওয়া যাক। যে আমার কাছে যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটাই আমি এখানে এন্টার করছি, ফোর থ্রি জিরো ফাইভ দিয়ে আমি কি বললাম, সাবমিট করলাম। দেখুন, your enquiry submitted successfully, right? এবার যদি আমি যাই আমার ড্যাশবোর্ডে, সেখানে দেখেছিলেন আপনারা জিরো, দেখুন সেখানে চলে আসলো কত, দশ টাকা। এবং আমার ফোনেও কিন্তু মেসেজ চলে আসলো, তার একটা স্ক্রিনশটও আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করে দিলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আদৌ সেটা হলো কি হলো না। ঠিক আছে, চলুন টাটা।